যেহেতু ছাত্রদের আন্দোলনের ফলে এই পরিবর্তনটা এসছে, এখন ছাত্রদের রক্ত গরম এবং তাদেরকে তো খুশি রাখতে হবে। তাদেরকে একদম, আমি তো মনে করি ছাত্রদেরকে এক ধরনের ব্ল্যাকমেইল করতেছে এবং ছাত্রদেরকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করাবে এক শ্রেণীর লোক। আজকে যে এই সরকার হাতড়ে বেড়াচ্ছে, তাদের পথ জানা নেই, তারা বিশৃঙ্খল অবস্থার মধ্যে আছে। এটার কারণটা হচ্ছে এই বিপ্লবটা, এই আন্দোলনটা, এই গণ অভ্যুত্থানটা একটা সুশৃঙ্খল রাজনৈতিক দলের নেতৃত্বে হয় নাই। রাজনৈতিক দলের নেতৃত্ব হইলে তখন হিসাবটা অন্যরকম হয়। এটা হয়েছে একটা মানে এমন ছাত্রদের নেতৃত্বে যাদের আবেগটা কাজ করেছে, যাদের দীর্ঘদিনের মানে দীর্ঘদিনের আপনার মানে প্রস্তুতি ছিল না। একটা আন্দোলনের পর what is the aftermath, একটা গণ অভ্যুত্থান পরে পরবর্তী কি করবেন আপনি, এটার যদি প্রস্তুতি না থাকে, সেটা না থাকলে যা হওয়ার তাই তো হয়েছে।
কি হবে? হ্যাঁ,
আপনি দেখেন না এই যে ইয়েতে, এই আপনার সিরিয়াতে দেখেন, সিরিয়াতে দীর্ঘদিনের জনযুদ্ধের পরে বাশার আসাদের পতন হইল। পতন হওয়ার পর দেখেন সুচারুভাবে তারা পার্লামেন্ট ডিসলভ করে দিচ্ছে, তারা সরকার, তারা আপনার মানে কনস্টিটিউশন ডিসলভ, তাদের ধারাবাহিকভাবে তাদের একটা বোঝাই যাচ্ছে একটা প্রস্তুতি আছে। আপনার প্রস্তুতি কি? আপনার বোঝা যাচ্ছে যে আপনি কি এটা কি বিপ্লব বলবেন নাকি গণ অভ্যুত্থান বলবেন? বিপ্লব হলে তো একরকম হবে, গণ অভ্যুত্থান হলে তো আরেক রকম হবে। এগুলোর মধ্যে ঘুরপাক খাচ্ছে এখনো। যার জন্য এই আপনার এই সব ব্যাপারে এরকম একটা লেজে গোবরে অবস্থা নয়, শুধু একটা রীতিমতো মানে সারা শরীর, সারা দেশময় প্রতিগন্ধময় করে ফেলছে এই মানে এরকম লক্ষ্যহীন একটা বিপ্লবের কারণে, যেখানে অনেকে বলছে না, কে কে যেন বলছিল একজন ইকবাল করিম বলছিল যে এটা একটা এই মানে অকাল সিজার, অকাল সিজার মানে, আর লরেন্স লিপসুল বলছিল এটা মানে আমাদের 75-এর আমাদের যে মুক্তিযুদ্ধের যে বিপ্লব, বলছিল যে এটা একটা আনফিনিশড রেভলিউশন। তো সেই ধারাবাহিকতা তাই দেখাচ্ছে, নাহলে মানুষ এত হতাশ কেন হবে? মানুষ তো আশায় বুক বাঁধার কথা ছিল, মানুষ তো পাওয়ার কথা ছিল, মানুষ দেখতেছে সবকিছু আগের মতোই চলছে। আগে যেরকম হতাশ ছিল, আগে যেমন ডেপ্রিভেশন ছিল, আগে যেমন মানুষের মধ্যে না পাওয়ার আকুতি ছিল, এখনো সেই না পাওয়ার আকুতি। আপনি দেখেন কৃষকরা এই সরকারের গত 6 মাসেও কৃষকরা তার রাস্তার মধ্যে আলু ছিটাই দিয়া ধান ক্ষেত পুড়াই দিচ্ছে, তারপরে খামারিরা তাদের দুধ যমুনা নদীতে ফেলে দিচ্ছে, ইয়া পাচ্ছেন না, অধিকার পাচ্ছে না। তারপরে এই যে সবজি আমি মানে আপনার ফুলকপি 2 টাকা বিক্রি করে কৃষক ফুল কেটে দিয়ে গরুকে খাওয়াচ্ছে। এই যে ব্যাপারগুলো, এগুলো হচ্ছে যে এগুলো তো ইমিডিয়েট পরিবর্তন তো মানুষ চাইছিল। আপনি আগেও 80 টাকা কেজিতে চাল কিনতো, এখনো 80 টাকা কেজিতে চাল কিনে মানুষ। সুতরাং সব কথা মূলটা হচ্ছে যে রাজনৈতিক কমিটমেন্ট না থাকলে আপনাকে এটার মূল্য তো দিতেই হবে।